অনেক সময় যে কোনো কারণে ভুলবশত আপনি কোনো এক সিমে টাকা রিচার্জ করে ফেলছেন, যে সিমটা আপনি ব্যবহারই করেন না, এখন ওই টাকাটা আপনার কোনো কাজে আসতেছে না। আপনি চাইলে কিন্তু মুহূর্তেই আপনার ওই টাকাটাকে আপনি যে সিমটা ব্যবহার করেন, যে সিমটা আপনি সবসময় ইউজ করেন, ওই সিমে চাইলেই ব্যালেন্সটাকে ট্রান্সফার করতে পারেন। কিভাবে টাকাটা ট্রান্সফার করবেন চলুন দেখে নেই। আপনারা যারা এয়ারটেল সিম ব্যবহার করেন তারা মাই এয়ারটেল অ্যাপটি ওপেন করবেন। মাই এয়ারটেল অ্যাপটি ওপেন করার পরে এখানে নিচে দিকে এখান থেকে একটি স্ক্রল করলে ডান দিকে স্ক্রল করে দেখতে পাবেন ব্যালেন্স ট্রান্সফার। এই ব্যালেন্স ট্রান্সফারে একবার ট্যাপ করে দিবেন। ব্যালেন্স ট্রান্সফার ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন এন্টার your friends number, এইখানটায় আপনি যে নাম্বারে টাকাটা নিতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। নাম্বারটা দেওয়ার পরে এখানে দেখতে please choose your desired amount, আপনি কত টাকা পাঠাতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা সিলেক্ট করে দিবেন। দেন এখানে এগ্রিতে টিক মার্ক করে দিবেন, কনফার্ম ট্রান্সফারে প্রেস করে দিবেন। প্রেস করার পরে আপনার ওই ফোনটিতে একটা কোড যাবে, সেই কোডটি আপনি এখানে দিতে হবে। কোডটি অটোমেটিক চলে আসলো। আসার পরে আপনি দেখতে পাচ্ছেন high five your balance transfer request to be processed, you will be notified by S M S soon. এখানে একটা মেসেজ দেখতে পাচ্ছেন যে আপনি সফলভাবে এই নাম্বারে টাকাটা ট্রান্সফার করতে পারছেন। আপনারা যারা অন্যান্য সিম ব্যবহার করেন, অন্যান্য সিমের অ্যাপ থেকেও আপনারা একইভাবে টাকাটা ট্রান্সফার করতে পারবেন। এছাড়াও যে কোডগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই কোডগুলো ডায়াল করেও আপনারা টাকাটা ট্রান্সফার করতে পারবেন।